CAFE DE MONTOLA Tangail শহর থেকে খুবই নিকটে, অত্যন্ত চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। প্রাকৃতিক দৃশ্যে ঘেরা মনোরম পরিবেশ।
যারা চার দেয়ালের ভেতরে বন্দি থেকে খুবই ক্লান্ত, অস্থির,
তাদের জন্য সকল অস্থিরতা এবং ক্লান্তি দূর করার জন্য চমৎকার একটি জায়গা মনতলা।
ভালোবাসার লাল গোলাপ, এসেছিলাম মনতলা দেখতে। এই যে
মনতলা ক্যাফ ডের সবথেকে আকর্ষণ আমার কাছে যেটি লেগেছে সেটি হলো ওয়াচ টাওয়ারের মতো দোতলায় চমৎকার একটি জায়গা করেছে, সেখান থেকে মনতলার পুরো ভিউ পরিদর্শন করা যায়। এটা হলো আমার কাছে সবথেকে আকর্ষণীয় মুহূর্ত। এই মুহূর্ত যদি কেউ উপভোগ করতে চান তাহলে অবশ্যই আমার মতো বৃষ্টির আগ মুহূর্তে মনতলায় আসতে হবে। মনতলার পরিবেশে ঝড় বৃষ্টি উপভোগ করে ভেজা মনতলাকে বিদায় জানিয়ে আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যে।
মনতলায় খালি মাঠে গোল দিতে এসে নিজেই বৃষ্টিতে গোল খেয়ে ভেজা শরীর নিয়ে চলে আসতে হয়েছে। তবে সিনেমা ওঠানোর জন্যে সুন্দর সুন্দর গ্যালারি আর্ট করা আছে। ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি, আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।